আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। গতকালকে আমরা আপনাদেরকে বাই খোঁজার পরামর্শ দিয়েছিলাম এবং আশা করি বাইয়ে যদি আপনারা পজিশন নিয়ে থাকেন তাহলে বেশ ভালো একটা প্রফিট পেয়েছেন। তো যাই হোক, আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে, কারণ এই মুহূর্তে গোল্ড আসলে 4352-তে অবস্থান করছে এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে এখান থেকে বারবার প্রাইস ডাউন হয়েছে। গতকালকেও 4352-র খুব কাছাকাছি জায়গা থেকে খুব সামান্যই ডাউন হয়েছে, প্রাইসটা এখনও উপরিভাগেই সাস্টেন করছে। তো সব কিছু মিলিয়ে আমরা আসলে বোঝার চেষ্টা করব যে আজকের দিনে কি এই 4352 থেকে প্রাইস ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি এটা ভেঙে উপরের দিকে চলে যাবে। শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমাদের জন্য অপেক্ষা করছে। বিশেষ করে আমরা যদি দেখি এখানে হচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ডের ইন্টারেস্ট রেট ডিসিশনটা চলে আসবে, একই সাথে ইউরোজোনের ইন্টারেস্ট রেটটাও কিন্তু আজকের দিনেই চলে আসবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে সিপিআই ডেটা, ইনফ্লেশন রেটটাও কিন্তু আজকে পেয়ে যাব, একই সাথে জবলেসের ডেটাগুলোও আজকে পেয়ে যাব। সো ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার কিন্তু আজকে আমাদের জন্য অপেক্ষা করছে, অনেক নিউজ রয়েছে। তো আমরা দেখার চেষ্টা করব যে এখানে এই নিউজের পর মার্কেট কিভাবে রিয়্যাক্ট করে, নিউজগুলো আসলে কী টাইপের আসে, সব কিছু মিলিয়ে আমরা পরবর্তীতে ট্রেডিং প্ল্যানটা করব। তবে আপনাদেরকে সতর্ক করে রাখছি যে আজকে নিউ ইয়র্ক সেশনে মার্কেট খুবই খুবই অস্থির থাকবে। সম্ভব হলে নিউ ইয়র্ক সেশনের আগেই যতটা সম্ভব আপনারা মার্কেট থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করুন, বিশেষ করে যাদের ব্যালেন্স কম। তো এবার আসি টেকনিক্যাল ওভারভিউতে। টেকনিক্যাল ওভারভিউতে আমরা যদি দেখি তাহলে আমরা গতকালকে যে ট্রেন্ড লাইনটা ধরে আসলে অ্যানালাইসিসটা করেছিলাম, আজকেও কিন্তু এই ট্রেন্ড লাইনটা এখনও অ্যাক্টিভ রয়েছে। আপনারা যদি দেখেন তাহলে গতকালকে এই ট্রেন্ড লাইনটাকে কিন্তু যথেষ্টই রেসপেক্ট করেছে এবং এই এখন পর্যন্ত এই ট্রেন্ড লাইনের উপরেই প্রাইস সাস্টেন করছে। তো আজকের দিনেও আমি আসলে বেসিক্যালি আপনাদেরকে বাই খোঁজারই পরামর্শ দিব। বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি। তো আমি যদি আপনাদের সাথে সেই পয়েন্টগুলো শেয়ার করি যে এটা এখন পর্যন্ত প্রাইসটা আমরা যদি দেখি যে এখানে এই সাপোর্ট জোন তৈরি করে ফেলেছে একটা, কেমন এখানে একটা সাপোর্ট জোন তৈরি করে ফেলেছে। আমরা যদি এখানে দেখি এক ঘন্টার চার্টে প্রায় এখানে 15 ঘন্টা প্রাইসটা এখানেই সাস্টেন করছে। সো এটা একটা সাপোর্ট জোন। এখান থেকে আপনারা চাইলে এই সাপোর্ট জোনের উপর থেকে বাই করতে পারেন, বিশেষ করে যাদের ব্যালেন্স রয়েছে পর্যাপ্ত তারা। এই সাপোর্ট জোনটা হচ্ছে 4330 থেকে 4321। আচ্ছা, আমি এটা টাইপ করে রাখি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
বিষয় হচ্ছে যাদের পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে, যদি কোনো কারণে 4330 থেকে 21 ক্রস করে তাহলে এটা পুনরায় এই দিকটায় নেমে আসবে এবং এটার লেভেলটা হচ্ছে, এই দিকটার লেভেল হচ্ছে 4311, কেমন? তো আজকের দিনে আপনারা যদি বাই করেন সবথেকে বেস্ট হবে যদি 4311 থেকে বাই নিতে পারেন, এটা বেস্ট হবে। আর 4330 থেকে 21 এই জোনের উপর থেকেও বাই করতে পারেন, তবে মনে রাখবেন যে যদি ড্রডাউন করে তাহলে এই পর্যন্ত আসবে। যদি এই পর্যন্ত ড্রডাউন আপনারা নিতে পারেন তাহলে বাই করবেন, আর না হলে হচ্ছে এই 4330 21-এর উপরে বাই না করে এই 4311 পর্যন্ত প্রাইস ডাউন হওয়ার জন্য অপেক্ষা করবেন। এটি হচ্ছে মোটামুটি ইয়া। আর যদি এখান থেকে যদি 4352কে যদি ক্রস করতে পারে তাহলে এটা আবারও অল টাইম হাইকে টেস্ট করবে, সেক্ষেত্রে 4381কে পুনরায় টেস্ট করতে পারে। তাহলে যেটা হতে পারে যে 4352-র এইখানে আসলে দেখবেন প্রাইস এখানে কিভাবে রিয়েক্ট করছে, যদি ক্রস করে ফেলে তাহলে 4381কে টেস্ট করবে, আর যদি ক্রস করতে ব্যর্থ হয় তাহলে আবারও ডাউন হয়ে 4311কে টেস্ট করবে, কেমন? তো এই হচ্ছে ব্যাপার। আরেকটা কাজ করা যেতে পারে, 4330 21 থেকে বাই নিতে পারেন, যদি ড্রডাউন করে আরও একটা বাই 4311 থেকে নেওয়া যেতে পারে। সব কয়টার স্টপ লস দিতে পারেন হচ্ছে হলো 4295 বা তার নিচে। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের বাই সেটআপ। এবং আজকের দিনে সেল করলে 4381 থেকে সেল করতে পারেন এবং স্টপ লস রাখতে পারেন 4390 97-এর আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আর আজকে যদি সিপিআই ডেটা ডলারের জন্য নেগেটিভ আসে তাহলে হচ্ছে এটা ক্রস করে ফেলতে পারে 4352 থেকে 4381কে ক্রস করেও নতুন একটা ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করতে পারে যদি সিপিআই ডেটা ডলারের জন্য নেগেটিভ আসে। আর যদি পজিটিভ আসে তাহলে প্রাইস আবারও এই সব কিছুকে ক্রস করে ডাউন হয়ে যেতে পারে, সেক্ষেত্রে 4260-65-এর দিকে নেমে আসতে পারে। তো এই হচ্ছে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।